ও নমস্তে, নমস্কার, সত শ্রী আকাল। নতুন একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো অনেক তো পরশু দিন থেকে ঘুরু ঘুরু ব্লগ দেখছো, তো এবারে খাবারের ব্লগ যদি আমি নাই দেখালাম, যদি নাই শেয়ার করলাম কি খেয়েছি, তাহলে বোধহয় ব্লগগুলো একদমই বৃথা হয়ে যাবে। তাই দেরি না করে চলো নেক্সট পার্টটা শুরুই করে দিই। তো তোমাদের সাথে এনজয় করব আর শেয়ার করব আমরা ওই দুদিন রিসর্টে কী কী খেয়েছিলাম এবং সেগুলোর কত কী প্রাইস। তো চলো শুরু করি। তো প্রথমেই আমি যেটা করেছিলাম, আমরা প্রচণ্ড ধাপাধাপি করে জলের মধ্যে এত জোর খিদে পেয়েছিল যে বলে বোঝাতে পারবো না। তো আমরা একদম আমাদেরকে লাঞ্চ ঘরে এসে দিয়ে গেছিলো। পুলের কাছে খাবারও ব্যবস্থা ছিল, বাট আমরা তখন ভেজা কাপড়ে ডিসাইড করলাম যে হয়তো ঠান্ডা লেগে যেতে পারে, তাই জন্য আমরা একদম চান টান করে ফ্রেশ হয়ে একদম ঘরেই খাবারটাকে আমরা চেয়ে নিয়েছিলাম। তো এখানে আমরা সবাই সবার মতো করে অর্ডার করেছিলাম। আমি করেছিলাম চিকেন পোলাও, ভুতুর বাবা নিয়েছিল পনির পোলাও, because O chicken মাছের ওপর খুব একটা ফ্যাসিনেশন নেই তাই। আর বন্ধুরা নিয়েছিল একদম সিম্পল ভাত, মাছের ঝোল, ঝুরি আলু ভাজা, ডাল আর চাটনি, পাঁপড়, এগুলো ছিল ওদের মিলে। কারণ ওরা সারাটা মাস সারাটা সপ্তাহ অফিস করে এবং যেহেতু IT সেক্টরে ওরা কাজ করে, ওদের সকাল বিকেল রাত্রি কিছুই আলাদা করে নেই, অল টাইমই কাজ থাকে এবং খুব অফ অকওয়ার্ড ডিউটি থাকে, অফ টাইমে ডিউটি থাকে। সো তাই জন্য ওরা প্লেন খাবার দাবারই পছন্দ করেছিল। তো আমার পোলাওয়ের সাথে ছিল চিকেন কষা, যেটা কিনা খুবই সুন্দর খেতে ছিল। আর অবভিয়াসলি চিকেন কষা মানে চিকেন লেগ পিস তো আমিই খাবো। তো যাই হোক, তো আমি একটু লেবু দিয়ে খেতে প্রেফার করি, তাই জন্য লেবু দিয়ে খেলাম। আর বিশ্বাস করো, মানে এই খাবার দাবারগুলো যখন আমরা খাচ্ছিলাম না, তখন জাস্ট ওই সবার মিল আলাদা আলাদাই ছিল, সবাই আমরা আলাদা আলাদাই অর্ডার দিয়েছিলাম, বাট then খাওয়ার সময় সবাই কিন্তু শেয়ার করে খাচ্ছিলাম। সেই ছোটোবেলায় সবার টিফিন বক্স একসাথে খোলা হতো স্কুলে, ওয়েট করতাম কখন টিফিন বেল পড়বে এবং সবাই মিলে টিফিনের ডাব্বা, আর যদি কোনো ভালো মন্দ খাবার আনা হতো তাহলে তো আগে থেকেই খবর হয়ে যেত এবং সবাই রেডি থাকতাম। উত্তেজনায় আঁকোপাকো করতাম কখন টিফিন বক্সটা খুলে আমরা খাবারগুলো খেতে পারবো। মাঝে মাঝে তো এমনও হতো স্কুল চলাকালীন, ক্লাস চলাকালীন, ক্লাসের মাঝখানে টিফিন বক্স খুলে লাস্ট বেঞ্চে লুকিয়ে লুকিয়ে বন্ধুদের সাথে টিফিন খাওয়া।
তো যাই হোক, সেই আড্ডাটা তো মানে সত্যিই যেন মনে হচ্ছিল ছোটোবেলায় ফিরে গেছিলাম। তো সন্ধেবেলায় একটা ছোট্ট পাওয়ার ন্যাপ নিয়ে ওঠার পর ঘরে ওদের চায়ের ব্যবস্থা ফেসিলিটিস ছিল, তো আমি মনে করলাম যে ঠিক আছে, নিজের মতো করে একটু কড়া চা বানিয়ে নিই, মাথাটা যাতে ছাড়বে। এবং গা হাত পাও একটু টিমটিম করছিল, কেন অনেক দিন এই ভারী শরীর নিয়ে জলে ঝাপাঝাপি করার অভ্যেস নেই। আর এখন কাজের চাপে বাচ্চা হয়ে যাওয়ার পর অনেকটা মানে চাপ বেড়ে যাওয়ার ফলে এরকম ঘন ঘন ঘুরতে আসাও হয় না, তাই জন্য আর কি সেটাও একটা বড় কারণ। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু ভালোই এনজয় করেছিলাম। আর অনেক দিন পর সবাই মিলে, মানে ভাবো স্কুল বন্ধুদের যে ফ্রেন্ডশিপটা থাকে সেটা কিন্তু একটা অদ্ভুত অদ্ভুত একটা অ্যাটাচমেন্ট থাকে। তো সবাই যখন একসাথে হয় এতটাই মজা হয় যে কী লেভেলে মজা হতে পারে সেটা ধারণারই বাইরে। তখন মনে হয় যে বাবা, ছোটোবেলার দিনগুলোই ভালো ছিল, স্কুলে যেতাম যখন তখনই ভালো ছিল। তো যাই হোক, আমার একটু দুধ কম লাগছিল বলে আমি ভুতুর দুধের বোতল থেকে একটু দুধ মিশিয়ে চা বানিয়েছিলাম। তো নেক্সট আমরা সবাই রেডি হয়ে সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছি। আর রিসর্টটা দেখো কি ভালো লাগছিল। তো এখনও কিন্তু লোকেরা আবার পুলে নেমে এনজয় করছিল। তো আমরা ডিসাইড করলাম যে না, আমরা অনেক জল ঘেটেছি, আর নয়, মানে চারটে ফাটটের সময় পুল তিনটেয় বন্ধ হয়ে যায়, বাট আমরা চারটে ফাটটের সময় উঠেছি, তো আর জলে যাওয়াটা এখন উচিত হবে না। তাও আমরা থার্ড থট নিচ্ছিলাম যে হ্যাঁ রাতে এসে নামবো, বাট then আগে আমরা ওই বিচের ধারে একদম নির্জন অন্ধকার বিচের ধারে স্যাকগুলোতে বসে বসে একটুখানি মাছ ভাজা খাবার মানে আনন্দ নেব বলে আমরা খুব এক্সাইটেড ছিলাম। তো আমরা চলে গেছিলাম এই স্যাকটাতে, আমরা এসছিলাম, এই ছোটো ছোটো দোকানগুলোকে ওখানে স্যাক বলে। তো এখানে এসে আমরা জিজ্ঞাসা করছিলাম কাঁকড়া টাকড়া ফ্রাই পাওয়া যাবে কি না। তো কাঁকড়াগুলো এখানের ওই মাটি কাঁকড়া ছিল, বাট সাইজে খুবই ছোট এবং এক একটা কাঁকড়া তিনশো সাড়ে তিনশো করে বলছিল, তার জন্য আমরা সেটা নিইনি। আমরা এক প্লেট আমুদি মাছ নিয়েছিলাম আর একটা ভেটকি ফ্রাই নিয়েছিলাম, যেটা একটা একদম মিনিমাল সাইজের ছিল ভেটকি মাছটা, মানে মিডিয়ামও বলবো না, স্মল সাইজের ভেটকি ছিল। আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, একটু হট ড্রিঙ্কস নিয়েছিলাম। তো সব কিছু নিয়ে এইটুকুনি নিয়েই আমাদের সতেরোশো টাকা ওখানে বিল হয়ে গেছিলো, মানে ভীষণ এক্সপেন্সিভ। তো যাই হোক, তারপরে আমি আর আমার বেস্ট ফ্রেন্ড একটু সবার থেকে দূরে সরে গিয়ে ভুতুকে ওর বাবার কাছে হ্যান্ড ওভার করে দিয়ে।
হ্যান্ড ওভার করে দিয়ে লাইফের কিছু মুহূর্ত এই সমুদ্রের জলে ধুতে গেছিলাম একসাথে। কিছু কিছু জিনিস, কিছু কিছু ডিপ্রেশন, কিছু কিছু না ভালো লাগা বয়ে নিয়ে চলতেই হয়, এটাই জীবনের নিয়ম। তো সেই আর কি, তোমরা সবাই জানো আমি এই ব্লগটা আগেও শেয়ার করেছিলাম। রিসেন্টলি আমার বন্ধু ওর মাকে হারিয়েছে, ওর মানে বাড়িতে পোষ্যগুলোকে একের পর এক হারিয়েছে। তো এখন সম্পূর্ণভাবে একা, তো অনেক কিছুই মনের মধ্যে চলে। তো এখন দৈনন্দিন জীবনে তো আগেকার মতন রোজ সম্ভব হয় না দেখা করা, কথা বলা, ফোন নাম্বারে মেসেজ, মানে ফোন নাম্বার থাকলেও ফোন করা, হোয়াটসঅ্যাপে দেখলেও অন মেসেজ করা, এগুলো তো হয়ে ওঠে না। তাই যাওয়ার আগে থেকেই বলা ছিল যে কিছু হয়তো ওর শেয়ার করার আছে আমার সাথে, তাই সেটুকুনিই করতে গেছিলাম। যাই হোক, তারপরে অবশেষে বাড়িতে ফিরে এলাম। বাড়িতে বলতে রুমে, রুমে ফিরে এসেই আবার আমার চিরাচরিত, মানে আমরা রুম থেকে যাওয়ার আগে কিন্তু ডিনারটা অর্ডার দিয়ে গেছিলাম, because এগারোটার সময় কাউন্টার বন্ধ হয়ে যায়। তো তার আগেই আমাদের ডিনারটা ওরা রেডি করে রেখেছিলো, আমরা রিসেপশন থেকে কালেক্ট করে এনেছি। তো আমার as usual chicken chowmein, which is all time favourite, তো আমিও নিয়েছিলাম, ভূতুর বাবাও তাই নিয়েছিল, এবং ওরা বোধহয় চিকেন কষা আর ভাত নিয়েছিল, কারণ ওরা ভাতটা এতটাই মিস করে, কাজের চাপে খেয়ে উঠতে পারে না, তাই জন্য সকাল বিকেল দুপুর যখন পারছে ভাতই খাচ্ছে। সো ভাতের পোকা আমি একদমই নই, আমি একদম ভাত খেতে ভালোবাসি না। আমি হলাম রুটি পার্সন, নান, রুটি, পরোটা, লুচি। তা বলে খুব একটা পরোটা লুচির ফ্যান আমি নই, বাট আমার নান টান খেতে বেশ ভালোই লাগে। তো এই ছিল আমাদের টোটাল খাওয়া দাওয়া সেদিনকার। খাবারটা মানে চাউমিনটা খুব ভালো ছিল, আর এখানকার সব কটা খাবারই খুব ভালো ছিল, স্ন্যাক্সগুলো খুব ভালো ছিল। আর রাত্রিবেলা একটু বাইরে বেরিয়েছিলাম, দেখো কি অন্ধকার, মানে সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু পুলের জলটা ছলছল ছলছল করছে। তো যাই হোক, ব্লগটা বোধহয় তোমাদের ভালো লাগলো। কালকে সকালবেলার ব্লগটা নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসবো। আর ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আশা করি আমার ব্লগগুলো তোমরা এনজয় করছো। আলটিমেটলি ভূতুকে ঘুম পাড়িয়ে দিয়ে কালকে সকালের ব্লগটা আমি শুরু করে দেবো। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।